আরে মনে করতেছে যে এলামন শহীদ ভাই আগে না।
আমি জিজ্ঞেস করবো যে আপনি কি কি রোগ। ক্লাস।
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও শুরু হয়েছে।
আরম্ভ হয়েছে,
কালি তো জানো না আরম্ভ হয়েছে।
স্টার্ট হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ কবিরাজ সাহেব, আপনি কি কি রোগের চিকিৎসা দেন?
জি বলেন। এই বাত ব্যথা, হাত পা জ্বালা পোড়া, অশ্ব ব্যায়াম, সাদা স্রাব, এগুলো আমি পরামর্শ দিই এবং চিকিৎসাও দিই।
তাতে আপনার মোটামুটি কি পরিমাণ রোগী হয় প্রত্যেক দিন?
20, 30, 40 জন এরকম লোকজন আসে।
যাক, মোটামুটি ভালো হয় দেখেই তো আপনার কাছে আসে, না হলে তো আসার কথা না।
জি, আমার শতকরা আমি ভাবি যে 60-65 জন এবং ভালো হয়, মানে আমি এটা বলতে পারি।
আচ্ছা, আপনি এটা চিকিৎসা কত বছর ধরে করেন?
আজ থেকে 16 বছর ধরে আমি এই পথে, এই রাস্তা নয় চলছি।
তাহলে তো অনেক দিনের অভিজ্ঞতা আপনার, তাই না?
জি হ্যাঁ, আমি অনেক সাধনা ভক্ত করে আল্লাহর কাছে আমি পীর এবং মুর্শিদের নাম নিয়ে আমি এগুলা করি, মানুষের জনগণের সেবা করি এবং জনগণের সমাজ মানে উন্নয়ন মানে শরীরের মানে জনগণের আমি সেবা
বেশি এমবি জান খরচ না আবার খাবে।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
করি এবং আমি এটা আশা করছিলাম যে আমি জনগণের সেবা করব।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট জানি।
আমি অনেক বিনা পয়সায়ও অনেক মানুষকে
নামটা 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 এই যে আপনার পরিচয়,
তাহলে আপনার পরিচয়টা,
সেবা করি। আমার বাড়ি গ্রাম মাছুহাটা, নিকরাইল বাজারের পূর্ব পাশে।
নামটা নাম।
আপনার নামটা?
নামটা কবিরাজ শহিদুল ইসলাম শহীদ।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ।